আসসালামু আলাইকুম, স্বাগত Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি অয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হচ্ছে Dermupin। এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের প্রোডাক্ট। এটি সাধারণত কাটা ঘাও, এছাড়া বিভিন্ন ধরনের ইম্পার্গো চিকিৎসায় ব্যবহৃত হয়। আজকে আমরা এই Dermupin সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। Dermupin ointment Staphylococcus aureus পায়োজেল দ্বারা সৃষ্ট ইমপেটিগোর ব্যবহারিক চিকিৎসায় নির্দেশিত হয়। এটি আক্রান্ত এলাকায় অল্প পরিমাণে dermupin ointment দিনে 3 বার লাগাতে হবে। চিকিৎসাকৃত এলাকায় ইচ্ছা অনুযায়ী ঢেকে দেওয়া যেতে পারে। Dermupin 10 দিন ব্যবহার করা যেতে পারে। তারপর উন্নতি না হলে অবশ্যই চিকিৎসা আপনারা চেঞ্জ করতে হবে। এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। Dermupin ointment ব্যবহারে নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো পরিলক্ষিত হতে পারে, যেরকম 1.1% রোগীর ক্ষেত্রে জ্বালাপোড়া, হুল অথবা ব্যথা, 1% রোগীর চুলকানি, 1% রোগীর ক্ষেত্রে র্যাশ, বমি, বমিভাব ইত্যাদি হতে পারে। যেহেতু প্রাণীদেহের ওপর পরীক্ষা দ্বারা সবসময় মানবদেহের প্রতিক্রিয়া অনুমান করা যায় না, এই ওষুধ গর্ভাবস্থায় শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন পরিষ্কারভাবে দরকার হয়। 2 মাস থেকে 16 বছরের শিশুদের ক্ষেত্রে dermupin ointment ব্যবহারের কার্যকারিতা নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। মাত্রা অতিরিক্তর কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতি প্যাকে রয়েছে 15 গ্রাম অয়েন্টমেন্ট একটি টিউব, যার দাম 180 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।